আপনিও চলে আসতে পারেন আমাদের শোরুমে। জি, আমরা দিচ্ছি পাইকারি থ্রি পিস। আমাদের কাছে আসলে আপনি বিভিন্ন রকম থ্রি পিস পেয়ে যাবেন একটা ছাদের নিচে। প্রায় 100+ কোয়ালিটি আছে। আপনি যদি রেগুলার আইটেম বিক্রি করতে চান বা আপনি যদি ঈদ কালেকশন বিক্রি করতে চান, বিভিন্ন রকম পার্টি ড্রেস বিক্রি করতে চান, আমাদের কাছে পেয়ে যাবেন। আপনি একটা ছাদের নিচে পেয়ে যাচ্ছেন হাজার হাজার থ্রি পিস, শত শত কোয়ালিটি। ভাই কোয়ালিটির মধ্যে আলহামদুলিল্লাহ অনেক কোয়ালিটি আছে। তো এমন এক কাস্টমারের সাথে কথা বলবো, ভাই কোথেকে আসছে এবং আমাদের কালেকশনগুলো কেমন জানার চেষ্টা করবো। এমন এক ভাইয়ের সাথে আজকে কথা বলতেছি। ভাই আপনি কোথেকে আসছেন?
ভাই আমি লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর।
নোয়াখালী লক্ষ্মীপুর থেকে আসছেন। আপনি যে থ্রি পিসগুলো দেখতেছেন আলহামদুলিল্লাহ আপনার কি কেমন পছন্দ হচ্ছে কিনা?
না, পছন্দ তো অবশ্যই। আমরা তো আপনাদের এখান থেকে অনলাইনে নিয়ে যেতাম।
হ্যাঁ
কিন্তু আজকে আমাদের ইচ্ছা হয়েছিল আমরা সরাসরি আসছি।
এখন
হ্যাঁ, আমি সবসময় কাস্টমারকে বলার চেষ্টা করি একবার হলে দেখে যাবেন।
আ জি, জি, জি।
আমাদের যে ট্রাস্টের জায়গাটা আছে, যে বিশ্বাসের জায়গাটা আছে, ওইটা আসলে একবার দেখে যাবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমাদের শপটা কেমন আর আমরা কেমন দামে দিচ্ছি। আশা করি আপনার যে কালারগুলো আছে বা যে ডিজাইনগুলো আছে আপডেট মনে হচ্ছে কিনা?
না, না, হ্যাঁ, নতুন, নতুন মনে হচ্ছে এবং এবং পছন্দের আছে এখানে।
আপডেট
হ্যাঁ,
শুনেন, আপডেট মনে হচ্ছে। আর আমার কাছে সবচেয়ে ভালো লাগছে কাপড়ের মান ভালো।
কাপড়ের মান ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটাই।
আপনার ছোট ছোট কথা কিন্তু আমাদের অনেক ভালো লাগে।
শোনেন, আমার কাছে আমি অনেক ৩ বছর আগ থেকে এখানে আমার বাসায় জামা কাপড় বিক্রি করি। করার পরে আমি এখন আজকেই ফার্স্ট টাইম এখানে আসছি। যতগুলা জামা কাপড় নিছি আমার সবগুলোই ডিস্টার্ব করছে, কাপড় ভালো পড়ে নাই। এখন আপনার এখানে আমি দৌড়ে দৌড়ে দেখছি সবগুলো ওড়না সেলোয়ার, কাস্টমার শুধু ওড়না সেলোয়ারই দেখে। আমার কাছে এটাই ভালো লাগছে, কাপড়ের মান ভালো।
যাক আলহামদুলিল্লাহ ভালো একটা রিভিউ পেলাম।
এই
তো কথা হচ্ছে যেখান থেকে কাস্টমার ভালো পাবে ওইখান থেকে নেবে।
আমি নোয়াখালী লক্ষ্মীপুর থেকে আসছি।
আপনারা যারা নিতে চান, যারা অন্য অন্য কারো মানে জায়গা থেকে নিছেন, আপনি কিন্তু বলেছেন এর আগে অনলাইনে নিচে হয়তো ভালো পড়ে নাই, অন্য জায়গা থেকে নিচে ভালো পড়ে নাই, এখন এসে ভালো পাচ্ছে।
জি, জি।
তো এটা কিন্তু একটা খুশির বিষয়। হ্যাঁ, সবাই এটা আমাদের কাছে আসবেন।
আমরা তো মাধবদী থেকে বেশি নিতাম। কিন্তু আমাদের
হ্যাঁ হ্যাঁ
কাপড়ের মান যেমন, দামেও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
হ্যাঁ, যাক দামে রিজনেবল, কাপড়ের মান ভালো। অবশ্যই আমাদের কাছ থেকে যারা ভিডিও দেখতেছেন তাদেরকে অনুরোধ করবো আমাদের কাছ থেকে অল্প কিছু হলে নেওয়ার চেষ্টা করবেন, যে দেখবেন আমাদের কালেকশনগুলো কেমন। আমি আশা করি সব থেকে কম রেটে দিব এবং সব থেকে ভালো মানের কালেকশনগুলো দিব।
আর আমার ভাইয়ের কাছে আমি আবদার করছি ভালো, মানে আমারে ভালো প্রাইজে, মানে আমার যেন আমি বিক্রি করে জিতি, কিনে জিতি, বিক্রি করেও জিতি। এই কারণে ভাই আমার কাছে একটু কমাইছে বা আমার কাছে ভালো একটা রেট দিছে আমারে। আমার
আসলে আমরা সবসময় চেষ্টা করি কাস্টমার রিকোয়েস্ট রাখার জন্য এবং কাস্টমার যাতে 2 টাকা প্রফিট করতে পারে ওই চিন্তা করার জন্য। যদি ভাই প্রফিটে করতে না পারেন তাহলে বিক্রি করে কি করবেন, বিজনেস করে কি করবেন?
আমি নোয়াখালী থেকে আসছি, ভাইয়ের ভিডিওগুলো দেখি আর আমি মানে
না ভাই, আপনার ওই যে ভিডিওতে আমরা কথাগুলো দেখি না, কথা শুনি, কিন্তু আজকে আমরা ভালো লাগলো।
ভালোই লাগে। হ্যাঁ,
মানে কথা যা বলি কথার সঙ্গে মিল আছে কিনা।
হ্যাঁ, না মিল আছে, মিল আছে।
মিল আছে আলহামদুলিল্লাহ, মিলেছেও, ভালো লাগছে, তার চেয়েও বেশি ভালো লাগছে আমার কাছে।
তো ধন্যবাদ আপনাদেরকে, আবারও আসবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে যে যে সুবিধা দিতে পারি, প্রথমত এক্সচেঞ্জ নিয়ে কথা বলি। অনেকে এক্সচেঞ্জ করতে চায় না বা এক্সচেঞ্জ করে দিবে বলে, ঠিক আছে, কিন্তু দোকানে যখন এক্সচেঞ্জের জন্য সে কাপড়টা পাঠায় দেয় বা নিয়ে আসে, তখন কিন্তু দোকানদার খারাপ ব্যবহার করে। আমাদের কাছে ইনশাল্লাহ এমন কোনো কিছু পাবেন না ইনশাল্লাহ, কারণ আমরা বিশ্বাস করি সততা ব্যবসার মূলধন। আজকে যদি একটা কাস্টমারকে আমি 2 পিস 4 পিস 10 পিস কাপড় চেঞ্জ করে দেই, অন্য অন্য কাপড় নিয়ে বিক্রি করতে পারে, তার মূলধনটা যাতে নষ্ট না হয়, ওই কাস্টমার সবসময় আমাদের এখানে আসবে, আমাদের কাছ থেকে থ্রি পিস নেবে, ওইটা আমরা বিশ্বাস করি। দ্বিতীয়ত কথা বলি কীভাবে আপনার কুরিয়ার সার্ভিসে মাল নেবেন। অনেকে আসতে পারেন না, তারা কী করবেন, তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, যারা কুরিয়ার সার্ভিসে অর্ডার করবেন তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি এই প্রোডাক্টগুলো। বিভিন্ন রকম প্রোডাক্ট আছে, আপনারা সর্বনিম্ন 12 পিস কালেকশন নিতে পারবেন। আপনারা কিন্তু অল্প পুঁজি দিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। কারণ অনেকে বলে যে 2000 টাকা বিজনেস হয়, 5000 টাকা বিজনেস হয়, 10,000 টাকা বিজনেস হয়। আমি এটা আসলে মনে করি না। আমি মনে করি অন্তত 20 থেকে 30,000 টাকা লাগে একটা বিজনেস প্রাথমিক অবস্থায় স্টার্ট করতে। যদি আপনার বাসায় থেকে শুরু করেন যে ভাই বাসায় বসে বিজনেস করবো বা অনলাইনে বিজনেস করবো, অন্তত 30,000 টাকা আপনার মূলধন লাগবে আপনার বিজনেসটা স্টার্ট করার জন্য। এছাড়া কিন্তু অনেকে বলবে যে ভাই 2000 টাকায় 5000 টাকায় বিজনেস করা যায়, এগুলো আসলে গুজব। তো অবশ্যই আপনারা শুরু করতে পারেন আমাদের সাথে। আমাদের কাছে আসে বিভিন্ন রকম থ্রি পিস, আপনি সর্বনিম্ন 12 পিস কালেকশন নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আমাদের এখানে 500 থেকে শুরু করে প্রায় 6000 টাকা মূল্যের, 6000 টাকা প্লাস মূল্যের থ্রি পিস আছে। আমি এক পিসের দাম বলতেছি। তো অবশ্যই আপনারা সর্বনিম্ন 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আমি আবারও বলতেছি কীভাবে আপনার আমাদের দোকানে আসবেন। দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসি থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগে আসতে। আসবেন ইনশাআল্লাহ, দেখে দেখে তারপর নেবেন। আপডেট যে কালেকশনগুলো আছে সবসময় আমরা আপডেট কালেকশন নিয়ে কাজ করি, যাতে করে কাস্টমারের চাহিদা আপনারা পূরণ করতে পারেন। আমাদের কথা হচ্ছে আমরা যদি আপডেট কালেকশন বিক্রি করতে পারি আপনাদের কাছে, আপনি আমাদের কাছে অবশ্যই আসবেন। সবসময় কাস্টমার চায় আপডেট কালেকশন, এই জন্য ভাইরাল যে কালেকশনগুলো আছে, আপডেট যে কালেকশনগুলো আছে সবার আগে আমাদের শোরুমে পেয়ে যাবেন। এবং আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে করে প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিই, ওই ভিডিওগুলো আপনার অবশ্যই সামনে এসে পড়বে। যারা নিত্য নতুন ভিডিও আপডেট দেখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। এখানে আমাদের কী কী থ্রি পিস আছে অনেকে প্রশ্ন করেন, কী কী থ্রি পিস আছে। আমাদের এখানে কালামকারি, জমজম, জয়পুরি, মালহার, বুটিক্সের মধ্যে অনেকগুলো আইটেম আছে আমাদের। আমাদের আছে বাটিক থ্রি পিস, আমাদের আছে original Indian product, original Pakistani product, হ্যাঁ আমাদের আছে কপি প্রোডাক্ট। আপনার যা যা প্রয়োজন আমাদের কাছে থ্রি পিস আইটেম সবগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মানে আমি এখানে 100+ কোয়ালিটি আছে, মুখে বলে হয়তো শেষ করতে পারবো না কি কয় মানে কী কী কোয়ালিটি আছে। এই জন্য আপনারা আসবেন ইনশাআল্লাহ, কিংবা ভিডিও কল দিবেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, ভিডিও কলের মাধ্যমে অর্ডারটা করে নেবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।